আপনাদের সামনে এখন যেটা পরিবেশন করবো সেটা এই যে দুই তিন সেকেন্ড পরে যে চ্যানেল পরিবর্তন করে তাকতালি ভাবে এই চ্যানেলের আওয়াজ ওই চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে এটাকে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ হুট করে কথা এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে বুঝবেন যে চ্যানেল পাল্টা নেছি ঠিক আছে তা টেলিভিশন অন করবো টেলিভিশন অন করার পর শুরু হলো সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক গেরাগল পত্রিকার বরাদ্দীয় অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন পাঞ্চি পাক মোচপান পাটিচোল ও মালে আর বলবেন না বাবা আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলা শেষই হয় না বাবা কেন আশরাফুল সজরে হাত গুড়িয়ে মেরেছেন এবং চাররা আপনি জানেন এই গর্ব করেন বাংলাদেশ দলের আরো বলেন যে কথা বলছিলাম তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটি ঘুমটি একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি ফুল উদ্ধার করেন ডিবি পুলিশ চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায় ট্রেনের যাত্রীরা সবাই ভয় চিৎকার করে বলে ওঠেন শেষ পর্যন্ত মাসাফির দুর্দান্ত বলিগের মুখে টিকে থাকতে পারলেন না মিস্টার টনি প্লেয়ার মিস্টার টনি প্লেয়ার ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় নিউ নীল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন আমি বনু ফুল গো ছন্দে ছন্দে দুলিয়া নুন্দে আমি বনফুল এই ধরনের তৃণ পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে ক্যান্সার আমাশয় ম্যালেরিয়া থ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিবেন যে কথা বলছিলাম আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সদাশদি ইস্টার কাবরাঞ্চলদের সীমানার বাইরে ধেরি মধ্য দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো 2 উইকেটে 210 কোটি টাকা জগতকালে শেয়ার বাজার থেকে 110 কোটি টাকা ও 50 হাজার বাড়িঘর ফসলের ক্ষিয়ে 10 অসংখ্য প্রাণীর জীবন মৃত্যু হয়েছে সর্বnone সেই সিডুরে চারিদিকে গান বাজলে শুধুই শোনা যায় কোথায় পালাবি সুন্দরী এখন তো তুই আমার হাতের মুঠোই আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান মধ্য দিয়ে তার দশম অর্ধ করলেন আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলের না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন আবহাওয়া বর্ধা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারাই এসেছে সবাইকে আপনার এই খাবারটি দেবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইন্নালিল্লাহি মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাসপোর্ট সায়েন্সি মুখে ছিল কোচা কোচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকু বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফিজ